আমি বলতেছি তোমার মায়ের নাম কি আঙ্গো মার নামই তো থাকে তোমার মায়ের নামই থাকে তাহলে তোমার বাবার নাম বেদব তোমার নাম আদব তোমার মায়ের নাম হচ্ছে থাকে থাকে বাহ সুন্দর বংশধর তোমাদের হ্যাঁ অনেক উন্নত অনেক উন্নত বংশ জাগি মাঝি ভাই ও আব্বা ক ও হল বাইমুলা ওহন বাড়ি মালে কো কাপড় নষ্ট করমু হ্যাঁ ও মাঝি ভাই ও

ও একটা কন্যা সন্তান করতে ও माजी ভাই ও একটি কন্যা আছে কুনুকা আমাদের বাড়ি উত্তর পাশে কারমেয়া ওই গণেশ বাবুর একটি মেয়ে আছে ও রে চলবো না কারণ ওটা বাম পারে মার খাওয়া আরে মেয়ের আবার বাম আছে নাকি দেখছ না দেখছিনা এটা আধা কিবা করে ওরে কিবা কই আড়ে দেখছ এই যে তাও

সদাগরের বোন সে বিয়ে করবে বাহ দেখছেন সদাগরের বংশে বিয়ে করবে সে একটি কর্ণতর মাঝি দেখুন আশা করছে ও মাঝি ভাই আমি তো বিপদে পড়েছি তাই না হ্যাঁ না তো কথা তাই নাকি ভাই তুই বিয়ে করবে আমার একটা ছোট বোন আছে বিয়ে করবে আচ্ছা হ্যাঁ পিছন থেকে প্রণাম করলে এখন আমার সাল মেয়ে কেন ইস্তি তুই মুরাই রাখলাম অম্বুরাও রাখলামাও রাখলাম সুন্দর বুদ্ধি তোমার ও মাঝি ভাই তুমি বিয়ে যখন করবে তাই না কিন্তু আমার একটি কাজ করতে হবে আমার চৌদ্দীকে মতো ঘরে তৈরি করতে হবে পারবো কোথায় যেতে হবে জানো কোথায় এখান থেকে যেতে হবে কালীধর সাগরে কালীধর সাগরে জল মেপে আমার চতুর্দিক মধ্য ঘরে দিবে তৈরি করে যদি জল হয় সাত তালা আমার চতুর্দিক মধ্য ঘরে দিবে নয় তালা যদি জল হয় নয় তালা আমার ডিঙ্গা দেবে চোদ্দ তালা ঠিক আছে সদাগর মশাই আঙ্গর কামি নৌকা বানেনি তাই নাকি তাহলে আর বিলম্ব নয় এই মুহূর্তে চলে যাও খালি দর্শা তত মুহূর্তে আমি কি বাগানে বাড়ি দেখবে আচ্ছা ঠিক আছে না না তাহলে <tallin> <tallin>

ওগো माजी ভাই আর বিলম্ব নয় এই মুহূর্ত তোমরা গৃহ দমেতে বিদায় দেশও আমি আমার সনে কার কাছ থেকে বিদায় নেই আমি চলে যাবো ভারতী বর্ষের জন্য vanishes করিতে ঠিক আছে এসো माजी ভাই আচ্ছা নানা সময় পাই তিনবার আহো